আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সৎ পথের পথিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি হয়তো অনেক কষ্ট করে হালাল পথে টাকা রোজগার করছেন, কিন্তু মনে হচ্ছে আপনার আয় যেন বরকত নেই। টাকা হাতে আসছে কিন্তু থাকছে না। বরকত শূন্যতার কারণ ও সমাধান জানা আপনার জন্য আজ খুব জরুরি। এই ভিডিওতে আমি তিনটি প্রমাণিত সহজ উপায় বলবো, যা আপনার হালাল রোজগারে আল্লাহর রহমত ও বরকত বহু গুণে বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। একটি উপায় হয়তো আপনি জানেনই না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বরকত বৃদ্ধির প্রথম এবং সবচেয়ে শক্তিশালী উপায় হল সাদাকা বা দান। আপনি আপনার উপার্জনের একটি ক্ষুদ্র অংশ নিয়মিত আল্লাহর পথে দান করে দিন। সাদাকা বা দান হল আল্লাহর সাথে ব্যবসার মতো, যেখানে আল্লাহ তাআলা শতগুণে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান-নাহার সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। অর্থ, যারা নিজেদের ধন সম্পদ রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে মহা পুরস্কার। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুইশো চুয়াত্তর। পরামর্শ, আপনি হয়তো মাসে পাঁচশো বা এক হাজার টাকা দান করছেন, বরং আল্লাহ আপনার বাকি সম্পদে এমন বরকত দেবেন যে তা আপনার সমস্ত অভাব পূরণ করবে। হালাল উপার্জনে বরকত আনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল সময় মতো ফরজ সালাত আদায় করা এবং আল্লাহর প্রতি বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করা। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক যিনি, তার হুকুম ঠিকমতো পালন না করলে বরকত আশাই করা যায় না। কোরআনের রেফারেন্স, যখনই আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আল্লাহ আপনার জন্য আরও বাড়িয়ে দেবেন। এটা আল্লাহর সুনিশ্চিত ওয়াদা। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। পরামর্শ: আপনার আয়ের জন্য প্রতিবার নামাজে বা খাবারের আগে ও পরে আল্লাহকে মন থেকে আলহামদুলিল্লাহ বলুন অথবা ধন্যবাদ দিন। কৃতজ্ঞতা বরকতের দরজা খুলে দেয়। এটি এমন একটি কাজ যা হয়তো অনেকে জানেনই না। বরকত ও রিজিক বৃদ্ধির তৃতীয় চাবি হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেয়া এবং তাদের প্রয়োজনে হালাল উপার্জন থেকে সাহায্য করা। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং তার হায়াত দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজায় রাখে। পরামর্শ: আপনার উপার্জন থেকে ছোট উপহার দিয়ে বা দেখা করে আত্মীয় স্বজনদের খোঁজ নিন। এতে আপনার সম্পর্ক মজবুত হবে এবং আপনার রিজিকের পথ খুলে যাবে। তাহলে আমরা বরকত বাড়াতে তিনটি সহজ উপায় জানলাম। এক, নিয়মিত সাদাকা বা দান। দুই, কৃতজ্ঞতা ও সালাত আদায় করা। তিন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। এই তিনটির মধ্যে আপনি কোনটি আজ থেকে শুরু করবেন কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনার একটি মন্তব্য অন্যদের অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে তাদেরকেও বরকতের পথে সাহায্য করুন। আর সৎ পথের পথিক চ্যানেলের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ও সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।